সভাপতি আমার আলগা সিফার ডাক দিয়া নেওয়া হয়েছে। নিয়ে আসে, হুজুর, সব দি কথা আপনি আমারে কইছেন, মনে করেন আমি ধরতাম পারছি না। অবশ্যই আপনারা কেউ কইয়া দিছে আমি যে খাই। আর নাহলে আপনি নতুন মানুষ, আপনি কোনো জানেন না এর কথা না কেন? হ্যাঁ, আমাদের দেশে জুমার আগে হুজুররা বাংলা আলোচনা করে নাকি করে না?
হ্যাঁ, হ্যাঁ, আলোচনা করে।
গিয়ে দিতে আর আলোচনা করে না।
কেন?
খুতবা দিয়ে নামাজ পড়া লাইছে। নামাজের পরে তারে আলগা আনলাম, তুই দি মাশাআল্লাহ তো সুন্দর বক্তৃতা পারতি, তুই তো সুন্দর করে তারারে বুঝাইলে পারতি, এই শুক্রবারে এত্রি মানুষ তোর কাছে আইয়ে তুই আল্লাহর কাছে কি জবাব দিবি?
আলগায় আনছো?
কও জবাবের লাইন করে রাখছি। আমি তো তুই এই তারারে কত সুন্দর করে বুঝাইলে কি তা হয়? হ্যাঁ হো, তুমি এটা বুঝছো আমি বুঝি না, আমি কোনো কম চেষ্টা করছি না। যেই দিন নিয়োগ হইছে 250 লোকের লোক ইন্টারভিউ দিয়ে ফার্স্ট হইছি। চিন্তা করলাম এই সমাজটারে বদলাইলাম, বিষয় ভিত্তিক আলোচনা করা। তো প্রথম শুক্রবারে করলাম সুদের বিরুদ্ধে।
আচ্ছা, সুদের বিরুদ্ধে
কি এর বিরুদ্ধে? সুদের বিরুদ্ধে। কোনাকান্সি মাইরা একেবারে সুন্দর করে আধা ঘন্টা লাগাইয়া সুদের বিরুদ্ধে ওয়াজ করে সারছি। নামাজ যখন শেষ হইছে, সভাপতি আমার আলগা সিফার ডাক দিয়া নেওয়া হয়েছে। নিয়ে আসে, হুজুর সব দি কথা আপনি আমারে কইছেন, মনে করেন আমি ধরতাম পারছি না। অবশ্যই আপনারা কেউ কইয়া দিছে আমি যে খাই। আর নাহলে আপনি নতুন মানুষ, আপনি কোনো জানেন না এর কথা না কেন? হ্যাঁ, অবশ্যই কারা কইয়া দিছে নামটা কোন? হুজুর তো হারামও না, কেউ আমার কাছে কইছে না ভাই আমি নিয়ত করছি বিষয়ভিত্তিক, সুদরা যেহেতু জঘন্য গোনা আমি এটা দিয়ে শুরু করছি। এটা আপনি এটা দিয়া আপনি আমার ফাইল কয়বার চাইছেন মনে আমি দেখছি না। আপনি পুরা টার্গেট, আপনি আমার টার্গেট করে কথাটি কইছেন, আপনি যা শুরু করছেন আপনি। তো আমার দুস্থ আমারে কয়, আমি বুঝা লাইছি যে এখনো সুদের বিরুদ্ধে আর ওয়াজ করন, যদি সুদের বিরুদ্ধে ওয়াজ চলে চাকরি আর তো ছাড়লাম, সভাপতির ডরে সুদের বিরুদ্ধে ওয়াজ ছাড়লাম।
যাইতো না, থাকবে না।
পরের শুক্রবারে চিন্তা করলাম সভাপতি যখন সুদের ব্যাপারে কথা বলে সেতে আচ্ছা আচ্ছা যা ঘুষের বিরুদ্ধে কই।
আচ্ছা, এরপরে
পরের শুক্রবারে কইলাম কোটা কাঞ্চি মাইরা ঘুষের বিরুদ্ধে, ঘুষের বিরুদ্ধে কইয়া সারছি। পরে এই নামাজও শেষ হয়েছে, দোয়া শেষ হয়েছে, আমি রুমও বইয়া ভাত খাইতেছি, সেক্রেটারি ঢুকছে রুমও। সেক্রেটারি ঢুকে সেটা কয়, কি হুজুর ইয়া আমি যে সরকারি চাকরি করি এটা আপনারা কইছে কারা? তো বলে এটা আমি আগে জানি আপনি সরকারি চাকরি করেন, এটা কইব কারা? কয় আপনি এই ওয়াজ শিখছেন কেন? আপনি কই শিখছেন এই ওয়াজ? একদিন আপনি সভাপতির লইয়া শুনেন, আপনি ধরছেন আমারে। আপনার ধরেন কি আমি কি আপনার কিছু কইছি? কয় না, আপনি অবশ্যই জানেন আমি যে খাই, এটা বুঝছে তো আপনি আমারে ধরছেন, মনে করেন কিছু বুঝি না।
কথা বেশি করতেছে
চাকরি।
তে কয়, সেক্রেটারির ডরে ঘুষের বিরুদ্ধে ওয়াজ করলাম। পরের শুক্রবারে ওয়াজ করলাম মদের বিরুদ্ধে। মদের বিরুদ্ধে ওয়াজ করে সারছি, পরে কেশিয়ার সাব আইয়া কয়, বেতন মাইনষের তে নিয়েন, আমার লগে আর দেখা করার দরকার নাই। কাউ কি দেখুন, আপনারা কি শুরু করছেন? কাউ শুরু কি দেখছেন? শুরু টের পাইবেন ওহনে না। 2 মাস বেতন বন্ধ করে দিলে দেখবেন, ওয়াজ দেখবেন, ঘর লইয়া লাইবো দেখবেন। এটা আমরা বুঝি এটা। হ্যাঁ? আপনি, আমি কি সব সময় খাই নি, মাইদে মাইদে না খায়? আপনি এই কথা করতেন গেছেন কিতা না? নাউজুবিল্লাহ কয় না তো। সভাপতির ডরে ওয়াজ ছাড়ছে সুদের, সেক্রেটারির বিরুদ্ধে ডরে ঘুষের ওয়াজ ছাড়ছে, আর মদের ওয়াজ ছাড়ছে কেশিয়ারের ডরে। তা আমি কি আর বিষয় নাই, তুই অন্য তন লইয়া কথা কইতে পারস না? কয়, যেইটা কই কেউ এরে না কেউ এরে লইয়া ছুড়ে। তার লাইগা চিন্তা করছি আর ওয়াজ লাগতো না, যা ফতানের আরবিতে ফতাই নাই, ধরতে পারে না।